প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রামিসা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে রামিসা। রামিসা নামের অর্থ সাদা গোলাপ, এর আরেক অর্থ নিরাপদ। তো চলুন রামিসা দিয়ে মেয়েদের ইসলামিক ৪২টি অর্থসহ নাম তুলে ধরি। রামিসা জান্নাত অর্থ সাদা গোলাপের বাগান। রামিসা মানসুরা অর্থ নিরাপদ বিজয়ী। রামিসা উমাইজা অর্থ সুন্দর সাদা গোলাপ। রামিসা নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত নিরাপদ। রামিসা নুবাইরা অর্থ সর্বোত্তম নিরাপদ। রামিসা নুজাইফা অর্থ ন্যায়সঙ্গত নিরাপদ। রামিসা ফাইরুজ অর্থ নিরাপদ সমৃদ্ধশালী। রামিসা মাহমুদা অর্থ প্রশংসিত সাদা গোলাপ। রামিসা ইসমত অর্থ পবিত্র সাদা গোলাপ। রামিসা ফাহমিদা অর্থ নিরাপদ জ্ঞান। রামিসা মুসকান অর্থ নিরাপদ হাসি। রামিসা রাফসানা অর্থ নিরাপদ আলো। রামিসা আক্তার অর্থ নিরাপদ তারা। রামিসা আহমেদ অর্থ প্রশংসিত সাদা গোলাপ। রামিসা তাহসিনা অর্থ উত্তম সাদা গোলাপ। রামিসা তাসলিমা অর্থ নিরাপদ অভিনন্দন। রামিসা তাসনিম অর্থ নিরাপদ বেহেস্তের ঝর্ণা। রামিসা তাবাসসুম অর্থ নিরাপদ মুস্কি হাসি। রামিসা তামান্না অর্থ নিরাপদ আশা। রামিসা তাসফিয়া অর্থ পবিত্র সাদা গোলাপ। রামিসা নাওয়ার অর্থ সাদা গোলাপ ফুল। রামিসা তানহা অর্থ নিরাপদ সুন্দরী। রামিসা তাসনিয়া অর্থ প্রশংসিত সাদা গোলাপ। রামিসা আশরাফি অর্থ সম্মানিত সাদা গোলাপ। রামিসা আফরিন অর্থ প্রশংসিত সাদা গোলাপ। রামিসা মানহা অর্থ নিরাপদ পথ বা রাস্তা। রামিসা আফসানা অর্থ নিরাপদ গল্প। রামিসা পারভিন অর্থ নিরাপদ তারকা। রামিসা বিলকিস অর্থ নিরাপদ রানী। রামিসা আঞ্জুম অর্থ নিরাপদ তারা। রামিসা মাইমুনা অর্থ নিরাপদ ভাগ্যবান।
রামিসা আনিসা অর্থ নিরাপদ বন্ধু। রামিসা সুরাইয়া অর্থ নিরাপদ নক্ষত্র। রামিসা নুজাইরা অর্থ সুন্দর সাদা গোলাপ। রামিসা নুসাইরা অর্থ নিরাপদ বিজয়। রামিসা জয়নাব অর্থ নিরাপদ রূপসী। রামিসা ফাউজিয়া অর্থ নিরাপদ বিজয়। রামিসা সুলতানা অর্থ নিরাপদ রানী। রামিসা ইবনাত অর্থ নিরাপদ কন্যা। রামিসা ওয়াজিহা অর্থ পরিষ্কার সাদা গোলাপ। রামিসা নাজমিন অর্থ সুন্দর সাদা গোলাপ। রামিসা মুবাশশিরা অর্থ নিরাপদ সুসংবাদদাতা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।